আসসালামু আলাইকুম। আজকে আমি বাটা মরিচ দিয়ে চিংড়ি মাছ ভুনা করব। চিংড়ি মাছটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে লবণ হলুদ দিয়ে মেখে রেখে দেব। চিংড়ি মাছের মাথার ভিতরে জেলি থাকে। চিংড়ি মাছটা একবারে যত্ন সহকারে ভালো করে ধুইতে হবে। আমি চিংড়ি মাছের পিঠে ভালো করে কেচি দিয়ে কেটে ফাঁক করে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছটাকে ভেজে নেব। চিংড়ি মাছ একটু লাল লাল করে ভেজে নিলে হয়, বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। আমি দুই পিঠেই এই ভেজে নেব একটু লাল লাল করে। আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এভাবে চিংড়ি মাছ ভুনা করলে অনেক মজা হয়। বাচ্চারা অনেক সময় চিংড়ি মাছ আর গরুর গোশ বেশি পছন্দ করে। আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। আমি এখন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাও আমি একটু ভেজে নিব। আমি এখন আদা রসুন বাটা এক চামচ দিয়ে দিলাম। আদা রসুন বাটাও আমি ভেজে নেব। এখন আমি মরিচ বাটা দিয়ে দেব। এখানে আমি মরিচ বাটা দিয়ে রান্না করব। আমি মরিচ বাটাটা ভালো করে ভেজে নেব। বাটা মশলা তেলের মধ্যে যত কষাবেন ততই মজা হয় আর গিরান বাইর হয়। এখন আমি গুঁড়া মশলা দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া দিয়ে আমি ভালো করে ভেজে নেব। এখন মশলা কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য এক কাপ পানি দিয়ে দিলাম। আমি পানিটা ফুটে আসা পর্যন্ত নেড়ে চেড়ে অপেক্ষা করব। আমার পানিটা ফুটে আসছে, ঝোলটা। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। চিংড়ি মাছটা দিয়ে ভালো করে এ রান্না করে নিব। ঝোলটা একবারে মাখা মাখা হওয়া পর্যন্ত আমি রান্না করে নেব। এখন আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচটা দিলে তরকারির ঘ্রাণটা অন্যরকম হয় আর তরকারির স্বাদ বাড়ে। আমার রান্নাটা শেষ হলো। আপনি সবাই ভালো থাকেন।